নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। হ্যাঁ বন্ধু, একেবারে ঠিক শুনছেন, মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে শুনুন, যেটা চক্ষু চড়ক গাছ হওয়ার মতো একটা আপডেট, যেটা টেট পাস করেও আপনি হয়তো প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে বসতে পারবেন না। হ্যাঁ বন্ধু, একেবারে ঠিক শুনছেন। ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, যেটি রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি এবং মাননীয় বিচারপতি তপব্রত বাবুর বেঞ্চে সম্পূর্ণরূপেই সাতাত্তরটি জনজাতির শংসাপত্র বাতিল হয়েছিল বা ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছিল, সেই বাতিল মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে এবং এই ওবিসি সার্টিফিকেট বাতিল একটি অনুরূপ মামলা ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেছে। এমনতর অবস্থায় ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার ক্ষেত্রে এক প্রকার যে খারিজ হলেও হতে পারে, এটা যেন একেবারে মেনেই নিয়েছেন পর্ষদের সিনিয়র আইনজীবী সুবীর সান্যাল বাবু এবং রাতুল বিশ্বাস মহাশয়রা। এনারা কালকে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বাবুর এজলাসে দাঁড়িয়ে দু হাজার তেইশের প্রাইমারি টেটের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে যে মামলা, সেই মামলার আর্গুমেন্ট চলছিল। তীব্র বাদানুবাদ অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়, এনার সঙ্গে রাতুল বিশ্বাসবাবু এবং পর্ষদের সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল বাবুর একটা তীব্র লড়াই সামনে এসেছে। আপনারা গতকালের উনিশ নাম্বার কোর্টরুমে মাননীয় বিশ্বজিৎ বসু বিচারপতি ওনার এজলাসের ভিডিওটি একবার সকলে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে ঘটনাটা কি ঘটেছে। আজকাল পরিষ্কার দেখতে পাবেন, যেখানেই সুদীপ্ত বাবু সেখানেই প্রাথমিক শিক্ষা পর্ষদের দুজন সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল বাবু এবং রাতুল বিশ্বাস বাবু। অর্থাৎ প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে একেবারেই যে সুদীপ্ত বাবুর যে ক্ষুরধার সওয়াল জবাব, তাতে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই তারা রিস্ক না নিয়ে সুদীপ্তবাবুর এগেনস্টে সবসময় সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল বাবুকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন। সেই বাদানুবাদ প্রক্রিয়ায় কি উঠে এসেছে জানেন? উঠে এসেছে যারা ওবিসি সার্টিফিকেট, যে সাতাত্তরটি জনজাতির ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, যারা বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি এবং উননব্বই এই নম্বরগুলোর মধ্যে রয়েছেন এবং ওবিসি সার্টিফিকেটের উপর ভর করে যারা অলরেডি টেট পাস করেছেন বাইশের টেটে, সুবীর বাবুর কথা অনুযায়ী যদি ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যায় নিউ রিক্রুটমেন্টের ক্ষেত্রে, তারা কিন্তু সম্পূর্ণরূপেই আর বসতে পারবেন না। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন। কারণ হচ্ছে টেট পাস তারা করেছে এখন আপাতত, কিন্তু যখন নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন সেটা নিউ প্রসেস, সেটা দু হাজার সতেরো টেট হতে পারে, সেটা কিন্তু দু হাজার চোদ্দো টেটও হতে পারে, এবং সেটা কিন্তু আর যে কিছু কটা টেট যদি আরও কিছু হয়ে থাকে সেটাও হতে পারে। যদি কোনো ওবিসি ওবিসি ক্যান্ডিডেট নব্বই ক্রস করেনি, এরপর যদি সে নতুন প্রসেসে যেতে চায়, নতুন করে কোনো প্রাইমারির রিক্রুটমেন্ট প্রসেসে যেতে চায়, তাহলে কিন্তু সে বসতে পারবে না। এমনতরই সওয়াল জবাব আইনজীবী সুবীর সান্যাল বাবু করেছেন এবং রাতুল বিশ্বাস বাবু করেছেন। এর ফলে বাইশের টেট পাসের সংখ্যা হুড়মুড়িয়ে কমে যাবে। এক ধাক্কায় বহু বাইশের টেট পাস কমতে চলেছে এবং কমে যাবে যদি যদি সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট মামলা খারিজ হয়ে যায়। বন্ধু, অত্যন্ত হতাশাজনক, অত্যন্ত দুঃখের খবর খবর অত্যন্ত কষ্টের খবর, অত্যন্ত বেদনার খবর। কে দায়ী, কে দোষী, এটা আমি বা আমরা কেউ বলতে পারছি না, কিন্তু এটা বাস্তব প্রতিচ্ছবি।
হয়তোবা আজ পর্যন্ত এই খবরটা কেউ ব্রেক করেনি বা কেউ করছে না। আমি আপনাদের কাছে পরিষ্কার বলতে চাইছি যে নব্বই না পাওয়া ওবিসি যে কোনো ক্যান্ডিডেট চোদ্দো, সতেরো, বাইশ যাই না হোক না কেন, তারা যখন নিউ বিজ্ঞপ্তি অনুযায়ী ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করতে যাবে, ভেরিফিকেশানে কিন্তু তারা বাতিল রূপে গণ্য হবে। তাই এমনতর অবস্থায় একমাত্র ওষুধ হলো, যেহেতু বাইশ এবং সতেরোর প্রায় বাইশটি, তেইশটি, চব্বিশটি করে প্রশ্ন ভুল হয়েছে, সেই প্রশ্ন ভুল মামলায় যারা নব্বই থেকে কম পেয়েছে ওবিসি ক্যান্ডিডেট, তাদের অন্তত জুড়ে থাকা একান্ত উচিত। যদি আপনারা জুড়ে থাকেন তাহলে হয়তোবা ওই প্রসেসের মাধ্যম দিয়ে বেরিয়ে যেতে পারেন। যেহেতু প্রাইমারির ক্ষেত্রে পিটিশনার কেন্দ্রিক একটা রায় হওয়ার সম্ভাবনা প্রবল, ইন জেনারেল রায় হলেও পর্ষদ নাও মানতে পারে এবং পর্ষদ হয়তো সেটাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন ম্যাট পনেরোশো চুরানব্বই ক্ষেত্রে কি ঘটেছে প্রাইমারির। তাই আপনাদেরকে বলছি যে আপনারা যারা ওবিসি ক্যান্ডিডেট তারা অতি অবশ্যই করে বিভিন্ন প্রশ্নভুল মামলাগুলোই জড়িয়ে থাকার চেষ্টা করুন, যাতে করে আপনাদের নম্বরটা নব্বই চলে আসে। খবরটা যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।